বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম, আপনাদের সাথে fishing fighter club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি মোহাম্মদ শহিদুল্লাহ ভাইয়ের কাছে। উনি নিচ্ছেন বেশ কিছু প্রোডাক্ট। তো সবকিছু একবারে দেখানো সম্ভব না, তাই আমি দুইবারে দেখাবো। একবারে দেখানো যেত যদি আমি আপনার আমাদের বাইশ মশলার যে জিনিসগুলো সবকিছু একবারে না দেখাতাম। তো আপনাদেরকে একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করব। তো এখানে রয়েছে আমাদের বাইশ মশলা। আমরা যে আপনাদেরকে স্পেশাল বাইশ মশলা দিই, সেই মশলাগুলো যে ফর্মুলাগুলো, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে উনি সাথে নিয়েছেন দশ কেজি ঘিয়ের ছাকা, আর সাথে নিয়েছেন নারকেল খোল। তো এগুলো সব আছে আমাদের এখানে। এখানে আছে যে আমাদের এটা হচ্ছে ঘিয়ের ছাকা, এখানে দশ কেজি ঘিয়ের ছাকা দিয়েছি, এটা খুব ভালো মানের, তো একটু ভিজাটা ভালো মানেরটা এটা। তো ঘিয়ের ছাকা এটা হচ্ছে আমাদের খুব উন্নত মানের এবং অরিজিনাল ঘিয়ের ছাকা। আর এখানে দশ কেজি দিয়েছি। আর এখানে দিয়েছি দশ কেজি নারকেল খোল। নারকেল খোলটাও খুব ভালো মানের এবং অনেক উন্নত, যেটা আমাদের প্রয়োজন। এই যে খুবই ভালো ঘ্রাণ, এই যে এটা, এটা খুব ভালো মানের, আপনারা নিতে পারেন, এটা আমাদের কাছে আছে। আর এখানে রয়েছে বাইশ মশলাটা, যে বাইশ মশলাটা এখানে নিচ্ছেন শহীদুল্লাহ ভাই, উনি নিচ্ছেন কিশোরগঞ্জ জেলা থেকে, ভৈরব থানা। এবং উনি অনেক কিছু প্রোডাক্ট নিচ্ছেন মোটামুটি। আর আমি কি কি এখানে বাইশ মশলায় আমাদের আছে সেই জিনিসটা নিয়ে একটু আলোচনা করব আমাদের এই এই আমাদের ভিডিওতে। আর অন্যান্য যে মশলা আছে, অন্যান্য এবং আমাদের অনেক মশলা আছে, মহুয়া, স্টোপার, আপনার স্টার আনিস, আদার্স যা কিছু লাগে সবই আছে। তো এখানে আমি আপনাদেরকে বাইশটা, এই যে আমার খুব ঘ্রাণটা খুব ভালো লাগতেছে, আমি হাতটা খালি বারবার শুনতেছি, আমার হাতে কিছু নাই, তারপরে ওই যে আমি যে আপনার ঘিয়ের ছাকাটা নাড়লাম আর অন্যান্য মশলাগুলো, সেগুলো আমার হাতে ঘ্রাণটা লেগে আছে। তো প্রথম থেকে আপনাদেরকে দেখাই। প্রথমে এখানে আছে আমাদের এই যে আমাদের যে মশলাগুলো, এই যে এক, এই যে দুই, দুই, তারপর এখানে আছে এই যে তিন, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, স্টারফল, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, এই বাইশটা মশলা আমাদের এখানে রয়েছে। এটাকে বলে আমাদের বাইশ মশলা। তো এই হচ্ছে আমাদের বাইশ মশলা। এটা আমি আপনাদেরকে একটু বড় করে দেখাই। এখানে আমাদের বাইশটা মশলা রয়েছে। এটা আমাদের বাইশ মশলার ফুল আইটেমটা রয়েছে এখানে আমাদের। আপনারা অনেকে বলেন বা জানতে চান, তাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম এই আইটেমগুলো। আমাদের স্পেশাল বাইশ মশলার এখানে আইটেমগুলো রয়েছে। আবার এখানে কিন্তু আরেকটা বিশেষ কথা আছে, সেটা হচ্ছে কোনটা কি পরিমাণে দিতে হবে সেটা এখানে আমরা নির্ধারণ করে দিয়েছি। এটা নিচ্ছে হচ্ছে শহিদুল্লাহ ভাই, কিন্তু আমরা কোনটা কতটুকু দিতে হবে এটা নির্ধারণ নির্ধারণ করে দিয়েছি। এখন এটা উনি দশ কেজি ঘিয়ের ছাকা এবং দশ কেজি ইয়ে দিয়েছি, ওনাকে আমি বলে দিছি, উনি ওইভাবে করে জিনিসটা বানিয়ে নেবেন। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট বাইশ মশলার ইকুইপমেন্ট। তো এই জিনিসগুলো দিয়ে আমরা বাইশ মশলা বানাই। সাথে আমরা মাঝে মাঝে আরও দুই একটা জিনিস দিয়ে থাকি, তো সেই জিনিসগুলো না দিলেও চলে। তো ধন্যবাদ আপনাদের সকলকে, আমরা আপনাদেরকে দেখালাম সব জিনিসগুলো, কোন কোন জিনিসটা আমাদের এটার সাথে থাকে। এখন আমরা চলে যাব অন্য ভিডিওতে, সেটাতে আমাদের অন্যান্য যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন দেখাবো এই প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলো যেগুলো দেখালাম ভিডিও, সেগুলো প্যাকেটিং হয়ে যাচ্ছে, এগুলো আমাদের প্যাকেটিং চলতেছে। আর <clears throat> যেগুলো আমরা পাঠাবো আরেকটা, সেটা হচ্ছে যেগুলো মেশিন বা অন্যান্য জিনিসপত্র, এই জিনিসগুলো আমরা আপনাদেরকে এখন ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তারপর আমাদের রয়েছে Carbon pertner Gold. এটা হচ্ছে আমাদের Carbon pertner Gold, এটা কিংফিশার ব্র্যান্ডের, এটা Carbon pertner Gold, খুব ভালো মানের, এটা আমাদের কাছে রয়েছে। এবং আমাদের রয়েছে আরও, <clears throat> এটা হচ্ছে আপনার Carp Exp সুতা, এটা এক হাজার মিটার, এক হাজার মিটার দিয়েছি এটা, এটাও খুব ভালো মানের, এটা এক হাজার মিটারের সুতা। আমি একটু পরে এগুলো সব কিছু আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব। টিকা গ্রাফাইট, এটা হচ্ছে আপনার টিকা, আমাদের খুব ভালো মানের ফাইবার, এই জিনিসটাও আছে, এটা আমরা আপনাদেরকে দেখাবো। এবং এদিকে আছে আমাদের আরও সুইবেল, তারপর রয়েছে আপনার স্টোপার, ডিওবাও দুইটা এখানে মেশিন, পরে উনি চেঞ্জ করে অন্য মেশিন নিছে। এখানে আপনার স্টোপার, সুইবেল, এটা হচ্ছে আমাদের কার্ড। আর এখানে মেশিন দিয়ে দিয়েছি ভালো ভালো দুটা, উনি বলেছেন ভালো মেশিন দিতে, তো এইগুলো দিয়ে দিয়েছি। এটা হচ্ছে একটা হচ্ছে ডাবল স্পুল, একটা হচ্ছে আমাদের পাওয়ার হ্যান্ডেল, দুটা পাওয়ার হ্যান্ডেল, তবে এটা খুব ভালো এবং অনেক সুন্দর দেখতে। আমি এগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত এখন আলাপ আলোচনা করব। আর কিছু টাকা কন্ডিশনে আছে, উনাকে কন্ডিশনে দিয়েছি। তো যেহেতু উনি দুইবারে দুইটা মাল নিয়েছেন, এক ভাই নিয়েছেন নারকেল, নারকেলের আপনার যে খোল আর ঘিয়ের ছাকা আর মশলা, এটা আরেক জায়গায় যাবে। আর আরেক ভাই নিয়েছেন হচ্ছে আমাদের, ওনারা দুজন মিলে নিছে কিন্তু একই জায়গায় মালটা যাবে। আরেকজন নিয়েছেন সেটা হচ্ছে শহিদুল্লাহ ভাই, উনি বেশ কিছু প্রোডাক্ট, তাই ওনাকে আমরা সুন্দর একটি আমাদের ফিশিং ফাইটারের টি শার্ট গিফট করব। এটা অনেক সুন্দর, সুইটেবল এবং অনেক স্ট্যান্ডার্ড, আপনারা দেখে ইনশাল্লাহ অনেক খুশি হবেন, আর যারা পরবেন তারাও বুঝতে পারবেন। তো এটা আমরা দিচ্ছি, এটা খুবই ইম্পর্টেন্ট, আমাদের একটা <laughs> প্রয়োজনীয় আর কি। আমরা অনেক সময় মাছ মারতে যাই বা বিভিন্ন কাজে ইউজ করতে পারবো এই জিনিসটা। তো সকলে দোয়া করবেন। আর আমি আপনাদেরকে এখন বিস্তারিত দেখানোর চেষ্টা করি, তো চলে যাই আমরা ডিটেলসে। তো প্রথমেই আমি আপনাদেরকে এইটা দেখাই, এটা হচ্ছে Carbon pertner Gold. এটা খুব ভালো মানের এবং অনেক সুন্দর। এটা খুলে দেখাই, এটা অনেক স্ট্রং এবং খুব ভালো। তো এটা হচ্ছে আমাদের Carbon pertner Gold, খুব ভালো মানের একটি ফাইবার। আপনারা এটা এর আগে অনেক ভিডিও দেখেছেন আমাদের, অনেক স্ট্রং। যেখানে নাম লেখা আছে হচ্ছে, এটা হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের। এটা হচ্ছে কোবরা সাপের কালারের। এটা আমাদের একটা রিল মেশিনও আছে দুই একটা, আপনি যদি কেউ নিতে চান নিতে পারবেন। ওটা ডিও বাওয়ের। আমি এটা একটু খুলে দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আপনার মাথাটা, খুব ভালো মানের এবং অনেক উন্নত, খুবই স্ট্রং। এটা যারা বিগ গেম খেলতে চান বা হাত ছিপ করে মাছ মারা যাবে, এটা এত হালকা কিন্তু আবার অনেক বড় বড় মাছ উঠানো পসিবল, খুব সুন্দর। এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানতে খুবই স্ট্রং এবং ভালো। আস্তে আস্তে হয়ে যাবে, ওর কাজ শেষ। তো এটা হচ্ছে আমাদের Carbon pertner Gold, খুব ভালো মানের এবং অনেক স্ট্রং এবং অনেক মজবুত এই ফাইবারটা। তো চলে আসছে মনে হয়। সাথে এখানে এই যে এটা যে আছে, সাথে আরেকটা জিনিস যেটা, এটা হচ্ছে আমাদের টিকা। টিকার এটা খুব ভালো মানের একটি ফাইবার, এটা দেখতে অনেক চমৎকার এবং সুন্দর। এই জিনিসটা অনেক স্ট্রং আর ভালো মানের, এটাও দেখাই, না দেখালেই নয়, খুব সুন্দর এটা। এটা অরিজিনাল টিকা ব্র্যান্ডের এবং খুবই স্ট্রং, আর জিনিসটা আমারও পছন্দের। এটা যদি আমাদের নতুন আসছে টিকা ব্র্যান্ডের। রিঙ্গেটগুলো খুব ভালো এটা সিরামিক্সের, আর এটা কিন্তু খুব স্ট্রং ভাবে তৈরি করা। অনেকের অনেক রিঙ্গেটগুলো আছে যেগুলো কিন্তু খুলে যায়, ভেঙে যায়, এটা কিন্তু সেই ওয়েটা নাই। এটা উপরের মাথাটা, প্রথমের মাথাটা, এই মাথাগুলো সাধারণত সহজে ভেঙে যায় না। আমি খুলে দেখাই, এটা অরিজিনাল কার্বনের, এবং আপনারা যেটা দুই দুই কাটা চার কাটাও খেলতে পারবেন, হাত ছিপও খেলতে পারবেন, আবার থ্রো খেলতে পারবেন, লাড্ডুও খেলতে পারবেন। এত মজবুত এবং এত স্ট্রং। এটার মডেলটা হচ্ছে T U L C A, এটা দশ ফিট দিয়েছি। এটা আমাদের কাছে আট ফিট, নয় ফিট এবং দশ ফিট রয়েছে। এটা তিন হাজার, বত্রিশশো এবং চৌত্রিশশো টাকা প্রাইস। এবং এখানে মেশিন দিয়েছি, মেশিন আছে এখানে আমাদের। এই মেশিন, মেশিনটা খুব ভালো মানের মেশিন দিয়েছি, উনি বলেছিলেন ভালো মেশিন দিতে, তো উনি ডিওবাও চাইছিলেন, তো আমি তার থেকে ভালো মানের, এটা দাম আরো বেশি, এটা দিছি। মেশিনটা দেখাই, তারপরে আমি বক্সটা দেখাবো একটু পরে। এটা হচ্ছে ইউমোশি, এটা পাওয়ার হ্যান্ডেল, খুব ভালো মানের এবং অনেক মজবুত একটি মেশিন, খুবই পাওয়ারফুল এবং দেখতেও অনেক সুন্দর, বিগ গেমের জন্য খুব ভালো। এটা আপনার ফোরটিন বল বেয়ারিং, চোদ্দ বল বেয়ারিংয়ের। আর এটার পাওয়ার হ্যান্ডেলটা আসলে অনেক চমৎকার, না বললেই নয়, যেটা প্রশংসা অতুলনীয় আর কি। আর এটার সাথে এটা যে ডিটেলসটা, বক্সটা আছে, এটার ডিটেলসটা আপনারা দেখতে চাইলে এখানে দেখে নেবেন, পুশ করে এখানে ডিটেলস রয়েছে, এই যে খুব ভালো মানের। এবং এখানে দিয়েছি আরেকটি মেশিন, এটা হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের, অনেক ভালো মানের এটা মেশিন। এই মেশিনটা খুব ভালো এবং এটা অনেক J R three four zero I, এটা খুবই স্ট্রং। এটা ডিটেলসটা আছে এখানে, যদি আপনারা দেখতে চান দেখে নেবেন, এটা ডিটেলসটা এখানে দেওয়া আছে। মেশিনটা দেখাই, মেশিনটা অনেক বড়, এটা ফাইভ থাউজেন্ড সিক্স থাউজেন্ড সিরিজের মধ্যে পড়ে। এটা অনেক মজবুত এবং অনেক ভালো একটি মেশিন, যারা বড় মাছ ধরতে চান বিগ গেম খেলার জন্য তাদের জন্য এটা পারফেক্ট। আর এটা হচ্ছে দুইটা বাটি রয়েছে বা দুইটা স্পুল রয়েছে, যে কোনো একটা, এটা হচ্ছে মেটাল আর একটা হচ্ছে ভালো মানের প্লাস্টিকের, উন্নত প্লাস্টিকের, যে কোনো একটা ইউজ করতে পারবেন। কোনোটা হয়তো বা আপনি বড় মাছ ইউজ করলেন, কোনোটা ছোট মাছ, এইভাবে করে আমরা ইউজ করে থাকি। খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আর এটার প্রাইস হচ্ছে, এটারও প্রাইস আঠারোশো টাকা। তবে এগুলো কিন্তু ছোট বড় রয়েছে, কিন্তু প্রাইসটা একই। এখানে দিয়েছি Carp Exp সুতা, এই সুতাটা অনেক ভালো মানের, উন্নত মানের। যারা একটু ভালো মানের সুতা চান তাদের জন্য এটা খুব ভালো। বের করেই দেখাই। এটা হচ্ছে Carp Exp সুতা, এক হাজার মিটার, খুবই ভালো মানের অরিজিনাল সুতা। এটা হচ্ছে আপনার থার্টি ফাইভ এমএম দিয়েছি, এটা চোদ্দো পয়েন্ট বিশ KG load, multi colour monofilament সুতা। এটা এটা খুবই মজবুত সুতা। এটা এটা আমাদের এই টিনের কোটোয়ার মধ্যে রয়েছে, বক্সের মধ্যে। এখানে ডিটেলস রয়েছে, যদি কেউ কিছু জানার থাকে অবশ্যই একটু পুশ করে আপনারা পড়ে নেবেন।
এবং এখানে দিয়েছি আরেকটা Carp Exp সুতা। উনি লুজ সুতা চেয়েছিলেন যে সুতা আপনার কল সুতা বাধাই করার জন্য সুইবেল, তো উনি চেয়েছেন অল্প সুতা, কিন্তু আমি তাকে গিফট স্বরূপ এটা এক্সট্রা দিয়ে দিয়েছি। এটা দিয়েছি ফোরটি এম এম, এটা ষোলো পয়েন্ট পঞ্চাশ কেজি লোড। এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু উনি দুইশো টাকা দিচ্ছে, কিন্তু আমি ওনাকে গিফট হিসাবে এটাও দিয়ে দিয়েছি। সাথে উনি সুইবেল চেয়েছেন, সুইবেল রয়েছে এখানে, সুইবেল মিডিয়াম সুইবেল উনি দশ পিস চেয়েছেন, এখানে এগারো না বারো পিস আছে। আর এখানটে এই সুইবেলগুলো খুব ভালো আপনার বড় মাছ ধরার জন্য, এগুলো লোড ক্যাপাসিটিও ভালো। এখানে আরও আছে আমাদের স্টোপার, স্টোপার চেয়েছেন উনি কিংফিশারের দিয়েছি। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তার সাথে আরেকবার না বললেই নয়, আমাদের এই গিফট, এটা হচ্ছে আমাদের ফিশিং ফাইটারের পক্ষ থেকে স্পেশাল গিফট, ফিশিং ফাইটার ক্লাবের আমাদের লগো দেওয়া গেঞ্জি। তো আমরা এটা দিয়ে থাকি হচ্ছে কেউ যদি পাঁচ হাজার টাকার মূল্যের পণ্য নিয়ে থাকে, পাঁচ হাজার টাকার উপরে পণ্য এবং ছয় হাজার একশো টাকার পণ্য বা দশ হাজার টাকার উপরে পণ্য নিয়ে থাকে, তখন আমরা এটা বিশেষ বিশেষ ক্ষেত্রে দিয়ে থাকি। তো আজকে এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা এই সময় ফোন দিবেন, অথবা এনি টাইম আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারেন আমাদেরকে, আমরা আপনাদের পণ্যগুলো সময় মতো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর কেউ যদি আর্জেন্ট নিতে চান, কোনো কিছু আর্জেন্ট নেবেন, তাহলে অবশ্যই আমাদেরকে নক দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, বা বলবেন যে ভাই আমার এটা আর্জেন্ট লাগবে, তাহলে আমরা আপনাদেরকে আর্জেন্ট দেওয়ার চেষ্টা করব। তো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।